দেখো কত সুন্দর একদম মানে মাখো মাখো হয়ে গেছে। আর মটনটাও আশা করছি সেদ্ধটা হয়ে গেছে। খুব গরম আছে, আমি কিন্তু হাত দিতে পারছি না। দেখো এই দেখো নরম হয়ে গেছে, ভেঙে যাচ্ছে কিন্তু। আর বন্ধুরা তোমরা একবার হলে এইভাবে মটন রান্না করে দেখো, একদম সুন্দর লাগবে খেতে। পরের দিন কিন্তু এইভাবে রান্না করতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রান্না নিয়ে চলে এসেছি। তা আজকে রান্না আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো একটা খাসির মাংস। আজ বৃষ্টির দিন, তাই ভাবলাম একদম পুরাতন দিনের রান্না, মা কাকিমারা যেভাবে রান্না করতো সেটাই কিন্তু আজ তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা প্লিজ ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর রান্নাটা বন্ধুরা পুরো বাটা মশলা দিয়ে আমি করবো। আর আমার রান্না কিন্তু প্রায় বাটা মশলাতেই বেশিরভাগ করি, গুঁড়ো মশলা কম ব্যবহার করে থাকি, তোমরা তো দেখতে পাও। তাহলে চলো শুরু করা যাক। আজ যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি বেটে নিয়েছি, তোমরা বাটনাটা দেখলে বুঝতে পারবে আমি আগেই বেটে নিয়েছি। এখানে আছে আদা বাটা, 3টে গোটা রসুন, কাঁচা লঙ্কা বাটা, দুটো বড় সাইজের টমেটো, পেঁয়াজ বাটা, জিরে বাটা, আর এখানে আছে রসুন বাটা, আর হলুদ লবণ এগুলো তো আছেই। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু খাসির মাংসটা নিয়ে নিয়েছি। আর পিসগুলো দেখো বন্ধুরা খুব সুন্দর, সাইজটাও কিন্তু খুব সুন্দর আছে, আর মাংসটা খুব সুন্দর আছে। এই মাংসটা কিন্তু আজকে আমি এই ডেকটাতে রান্না করব, তার জন্য এখানে ছোটো সাইজের একটা ডেক নিয়েছি। এই মাংসটাকে আমি নিয়ে নেব সম্পূর্ণটা। আর বন্ধুরা এখানে যে কাঁচা লঙ্কা বাটাটা নিয়েছি, বাটাটা কিন্তু আমি সম্পূর্ণ দিয়ে দেবো। আর বন্ধুরা এখানে গুঁড়ো মশলা ব্যবহার বলতে গেলে কালারের জন্য আমি 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি, এটাই কেবল ব্যবহার করব, দিয়ে দেবো এটা। আর এখানে নিয়েছি সর্ষের তেল, সর্ষের তেলটা আমি অল্প একটু নিয়ে নেব। আর এখানে নেব হলুদ গুঁড়ো, আর এখানে অল্প একটু লবণ দেবো। আর বন্ধুরা কিন্তু হলুদটা আমি সম্পূর্ণ নিয়ে নিয়েছি যতটা লাগবে। এবার হাত দিয়ে ভালোভাবে আমি ম্যারিনেট করে নেব। আর বন্ধুরা কিন্তু আমি এটাতেই আজকে রান্না করে দেখাবো তোমাদের। আর কিন্তু পুরো ঘরোয়া মশলা দিয়ে রান্নাটা হবে। আর বন্ধুরা এই মাংসটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কতটা নরম হয় সেটাই আজ তোমাদের দেখাবো। দেখো ভালোভাবে কিন্তু হাত দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এইবার এটা আমি 10 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর বন্ধুরা এখানে কিন্তু উনুনটা ধরিয়ে নিলাম, একটা কড়া বসিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা এখানে কিন্তু কড়াটা গরম হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল।
আর এখানে কয়েকটা দেবো চিনির দানা, দেবো একটু হলুদ গুঁড়ো, তেলটা ভালোভাবে কিন্তু কড়াইয়ে মাখিয়ে নিয়েছি। এইবার এখানে কিছুটা আমি আলু কষে নেব। কেটে রাখা আলুটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে আমি আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, লাল লাল করে আমি তেল থেকে তুলে নেব। আরও কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দেবো। আর এখানে নিয়েছি একটা তেজপাতা 3 টুকরো করে নিয়েছি। আর নিয়েছি এখানে কিছুটা গোটা জিরে, 3টে এলাচ আর একটু দারচিনি 2 টুকরো করে নিয়েছি আমি। এই ফোড়নটা একটু ভালোভাবে ভেজে নেবো আমি। দেখো এটা কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। আর বন্ধুরা দেখো বৃষ্টির দিন তো, এদিকে বৃষ্টিও পড়তে লেগেছে। আর এখানে দেবো আমি আদা বাটা, এইবার দেবো পেঁয়াজ বাটা, আর দেবো ওখানে জিরে বাটা, আর দেবো ওখানে রসুন বাটা। বন্ধুরা মশলাটা কিন্তু সম্পূর্ণ একসঙ্গে দিয়ে দেবো। আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে মশলাগুলো ভালোভাবে আমি একটু কষিয়ে নেব, এই মশলা থেকে কাঁচা গন্ধটা যাতে চলে যায়। দেবো টমেটো, আর এখানে 3টি রসুন দিয়ে দেবো আমি। আর এখানে দেবো একটু হলুদ গুঁড়ো অল্প করে। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু মশলাটা আমি সম্পূর্ণ কষিয়ে নেব না, যাতে একটু কাঁচা গন্ধটা চলে যায়। আর এই মশলা খেলে বন্ধুরা শরীরের পক্ষেও কিন্তু কোনো ক্ষতিকারকও হবে না। দেখো মশলাটা কিন্তু আমি আমার মতো করে কষিয়ে নিয়েছি। দেখো অর্ধেকটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি, এখন অর্ধেক মানে ভাগটা কিন্তু কাঁচা থেকেই গেছে। এই মশলাটাকে এবার নামিয়ে নেব আমি। আর বন্ধুরা এদিকে কিন্তু মাংসটা যে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 10 মিনিট মতো হয়ে গেছে। দেখো কতটা সুন্দর কিন্তু মাংসটা দেখো ম্যারিনেট করে রেখেছিলাম, কত সুন্দর মানে জলটা দেখো বেরিয়ে গেছে মাংস থেকে। দেখো বন্ধুরা, এবার মশলাটাকে আমি মাংসটা দিয়ে দেবো। আর যেহেতু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদটাও কিন্তু দেওয়া আছে এখানে। এবার এই মাংসটা মশলা দিয়ে আমি ভালোভাবে ম্যারিনেট করে নেবো কিছুক্ষণ এইভাবে খুন্তি দিয়ে দিয়ে। আর যেহেতু গরম মশলা, এটা কিন্তু হাত দেওয়া যাবে না, তাই খুন্তির সাহায্যেই ভালোভাবে আমি একটু মাখিয়ে নেব। দেখো এখানে কিন্তু আমার ভালোভাবে মাংসটাকে মাখানো হয়ে গেছে মশলার সঙ্গে। দেখো ভালোভাবেই কিন্তু মশলাটা মাখিয়ে নিয়েছি। এবার এই থালটা চাপা দিয়ে দেবো এইভাবে, দিয়ে এই ডেকটা আমি উনানে বসিয়ে দেবো। দেখো এইবার কিন্তু উনানে বসিয়ে দেবো। এবার খুব অল্প আছে বন্ধুরা, আমি রান্নাটা করব। আর জাস্ট এটা আমি কিন্তু দুবার এই ঢাকনাটা তুলে আমি মাংসটাকে নেড়ে দেবো, সেটা তোমায় দেখাবো আমি। বন্ধুরা এই মাংসটা কিন্তু 15 থেকে 20 মিনিট মতো খুব অল্প আছে, কিন্তু আমি একটু জাল করে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে তোমাদের আমি একটু নেড়ে দেখাবো। কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে দেখো বন্ধুরা। এবার খুন্তি দিয়ে আমি এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
আর দেখো বন্ধুরা, মশলার সঙ্গে কিন্তু পুরো একদম জলটা বেরিয়ে এসছে। আরও কিন্তু কিছুক্ষণ মতো আমি কষিয়ে নেব। আবার ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। বন্ধুরা, আরও আমি 20 মিনিট মতো, খুব অল্প আছে কিন্তু আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি, খুব অল্প আছে। এবার ঢাকনাটা তুলে আমি আলুগুলোকে দিয়ে দেবো। এবারে কষে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো সর্ষের তেল আর একটু, আর দেবো ধনের পাতা কুচানো। দিয়ে আলুটা দিয়ে আমি এবার ভালোভাবে উল্টে এভাবে নাড়াচাড়া করে নেব। আর এই মাংসটা আরও কিছুক্ষণ বন্ধুরা কষিয়ে নিতে হবে। আর এক্ষুনি কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে দেখো। বন্ধুরা, প্রায় মাংসটা কিন্তু আধ ঘন্টার উপরে আমি ভালোভাবে অল্প আছে কষিয়ে নিয়েছি। এইবার ঢাকনাটা তুলে কিন্তু আমি জলটা দিয়ে দেবো। আশা করছি কষানো হয়ে গেছে, তো দেখাচ্ছি আমি। দেখো সুন্দরভাবে কিন্তু এখানে কষানো মাংসটা আমার হয়ে গেছে। একটু আমি এইভাবে নাড়াচাড়া করে দেবো যেন তলে লেগে যেতে পারে। আর দেখো বন্ধুরা, এখানে পারফেক্টলি কিন্তু আমার মটনটা কষানো হয়ে গেছে, কতটা লবণীয় হয়েছে দেখো। এবার এখানে আমি জলটাকে দিয়ে দেবো। আমি এখানে কিন্তু নর্মাল জলই দেবো, তোমরা কিন্তু এখানে গরম জলও দিতে পারো। আর কিন্তু মটনটা কিন্তু কষতে গিয়ে নরম হয়ে গেছে, কিন্তু আমার এই জলটাই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার মিনিমাম আমি কিন্তু এটা আধ ঘন্টা মতো আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, দিয়ে আমি রান্নাটা করে নেব। বন্ধুরা, এই মটনটা কিন্তু আমি আধ ঘন্টা মতো খুব অল্প আছে কিন্তু রান্নাটা করে নেব। ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। একদম আমি ঢাকনাটা তুলে তোমাদের দেখাবো। আর এখানে তিনটে আমি ছোটো এলাচ নিয়েছি, এইটা কিন্তু শিলনোড়ায় বেটে নেব, নামিয়ে কিন্তু এটা আমি ব্যবহার করব। বন্ধুরা, আমার কিন্তু মটনটা রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর এদিকে এলাচটাও আমি বেটে নিয়েছি। দেখো কত সুন্দর একদম মানে মাখো মাখো হয়ে গেছে। আর মটনটাও আশা করছি সেদ্ধটা হয়ে গেছে। খুব গরম আছে, আমি কিন্তু হাত দিতে পারছি না। দেখো এই দেখো নরম হয়ে গেছে, ভেঙে যাচ্ছে কিন্তু। আর এখানে তিনটি এলাচ আমি বেটে নিয়েছি, দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, এবার নামিয়ে নেব, কিন্তু এলাচ বাটাটা দিয়ে কিন্তু ফোটালে হবে না, গন্ধটা চলে যাবে। আর বন্ধুরা, তোমরা একবার হলেই এইভাবে মটন রান্না করে দেখো, একদম সুন্দর লাগবে খেতে। পরের দিন কিন্তু এইভাবে রান্না করতে ইচ্ছে করবে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, মটনটা রান্না করতে অনেকটাই সময় লেগে গেছে, আর এদিকে বৃষ্টিও হচ্ছে, অপুরো অন্ধকার হয়ে গেছে। তা আমার মটনটা কিন্তু আজকে এখানে রান্না করলাম। তা তোমরা আমার মতো করে একবার বাড়িতে এইভাবে রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে পুরাতন দিনের রান্না একটা। তা আমার মটন রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।